Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন ঘড়িতে নটা আর আমার এখনো রান্না বসানো হয়নি। আমরা কি খাবো? তো এই দেখো মাম্মাম ঘোরাঘুরি করছে, এইমাত্র তোমাদের দাদাভাই কাজে বেরোলো। ভাতটা বসাবো আবার, আর সকালবেলা ওকে ভাত খাবো না আজকে, আমিও খাবো না। তো ভাবছি একটু ডিম আলু ফালু দিয়ে পেঁয়াজ দিয়ে ওকে একটু ম্যাগি বানিয়ে দেবো। আর হচ্ছে রুটি আছে, আমি রুটি খেয়ে নেবো, ওই জন্য আর তাড়াহুড়ো করছি না, আস্তে আস্তে ভাত ফাত রান্না করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। কাদের কোন জায়গায় কেমন ঠান্ডা পড়েছে বলো, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো চলো দেখতে থাকো। রান্না চাপিয়ে এলাম আর এদিকে ম্যাগি করে নিয়ে এলাম মামামের আর আমার। তো দুজনে ম্যাগি খেয়ে নেব। আজকে অন্যরকমভাবে করেছি, অন্যদিন শুধু শুধু ম্যাগি করি, আজকে ডিম আলু গাজর এসব দিয়ে করেছি। ফুদিয়ে খাও অল্প অল্প করে, হ্যাঁ গরম আছে। স্নান হয়ে গেছে, মামামেরও স্নান হয়েছে, পুজো দেওয়া হয়েছে। সেরকম কিছু কাচাকুচি ছিল না। তো চলো কে কি রান্না করেছি একটু দেখিয়ে দিই, তারপর খেতে বসবো আমরা। এটা মামামের আলু সিদ্ধ দিয়েছি, খাবে। চিংড়ির কারি,
চিংড়ি কারি,
এটা সব রকম সবজি দিয়ে মাছের মাথা, কালকের তরকারিটা, বিট ভাজা,
তরকারিটা, বাজা,
এটা হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, আর হচ্ছে ভোলা মাছের কারিটা কালকে ছিল, ওটা ভালো করে গরম করেছি, ওটাই খাওয়া হবে।
কলি ভাজা, কারি।
কে খাওয়াতে বসলাম, আর মামা বসে বসে খাচ্ছে আর মোটু দেখছে। বিকালের পর থেকে তো তোমাদের সঙ্গে কথা পর থেকে তো কথাই হয়নি, তো আজকে সন্ধেবেলাতে পড়তে আসেনি, তার জন্য ভাবলাম আজকে সেলাইটা একটু করব। তা যাই হোক, অনেকটাই বাকি বাকি মানে বাকি ছিল, সেটা হয়ে গেছে। আর একটা দিন বসলে আমার কাঁথাটা কমপ্লিট হয়ে যাবে। তো পরে আমি দেখাবো কাঁথাটা কমপ্লিট করে নিয়ে, আর মাম্মামকে খাইয়ে নিয়ে বিছনা বিছনাগুলো গোছাবো। তো চলো পরে আবার আসছি। পত্র সব গোছানো হয়ে গেছে, মাম্মামকে খাইয়ে দাইয়ে আর কিছু সবজিও কেটে রাখলাম কালকের জন্য, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। যেগুলো ডালে দেবো, আর ফুলকপি ভাজা হবে, আর শিম ছিচকি হবে, বেগুন পোড়াবো, এইসব করবো। তো কেটে ধুয়ে রাখলাম, কালকে তাহলে সুবিধা হবে রান্না করতে। দিনের যা তরকারি আছে সেগুলোতেই সব খাওয়া দাওয়া হবে। আর এই দেখো রুটি আছে, এটা গরম করবো, করে ভাবছি রুটি খাবো আমি। আর দিনে সব রকমই তরকারি রয়েছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। গুড নাইট, টাটা, ভালো থাকবে।